একটা সাইক্লোনিক সার্কুলেশন আছে আপনার বাংলাদেশের সাউথে এবং তার সারাউন্ডিংয়ে, this is number one. এবং আর একটা আপনার লো লেভেলে, লো লেভেল মিনস আমি বলছি সমুদ্রপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটার ওপরে একটা ইস্ট ওয়েস্ট ওরিয়েন্টেড ট্রাফ আমাদের গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল দিয়ে কিন্তু পাস করছে। সো এই দুটি ওয়েদার এবং এছাড়া মনসুন ট্রাফ তো যথারীতি আছেই, সেটা আমাদের দীঘা দিয়ে পাস করে সাউথ ইস্ট ওয়ার্ডস হয়ে নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে ডুবে গেছে। সো এই তিনটে ওয়েদার সিস্টেমের জন্য আমাদের পশ্চিমবঙ্গের সব জেলাতে আগামী সাত দিনে আইদার অধিকাংশ স্থানে অথবা বেশিরভাগ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা আছে এবং তার সাথে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে কোনো দিন ভারী বৃষ্টিপাত, কখনো কখনো আপনার বজ্রপাত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ইত্যাদি হওয়ারও সম্ভাবনা আছে। তো এটা গেল আপনার ব্রড আউটলাইন্স। অ্যান্ড আপনি এবারে আমি যদি আপনাকে ইন ডিটেলস বলি, যেমন তেরো তারিখ আজকে উত্তরবঙ্গের উত্তরের পাঁচটি জেলা এবং আমাদের দুটি চব্বিশ পরগনা, দুইটি মেদিনীপুর এবং হুগলি জেলা, এই দশখানা জেলাতে অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং এই দশটি জেলা বাদ দিয়ে পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। চোদ্দো, পনেরো এবং ষোলো ইনক্লুডিং আমাদের স্বাধীনতা দিবস, দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সবথেকে উত্তরের পাঁচটি জেলাতেও অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে এবং বাকি তিনটি জেলা অর্থাৎ দুটি দিনাজপুর এবং মালদাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে। আচ্ছা, এরপরে আসছে চোদ্দো, পনেরো, ষোলো হলো। এবার সতেরো তারিখে এগেন দক্ষিণবঙ্গেতে আপনার সবকটি জেলাতেই অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সবথেকে উত্তরের পাঁচটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড বিক্ষিপ্তভাবে হালকা হওয়ার সম্ভাবনা আছে। আর সব জেলাগুলিতেই অনেক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গেরও উত্তরের পাঁচটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে অনেকগুলি অনেক জায়গাতে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিভিন্ন দিনে দু এক জায়গাতে আপনার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত অথবা থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে তেরো তারিখ আজকে আজকে উত্তরবঙ্গের কালিম্পংয়ে এবং আলিপুরদুয়ারের দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের সব জেলাতেই কিন্তু দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ারও সম্ভাবনা আছে। আগামীকাল দক্ষিণবঙ্গে তিনটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সেগুলি হলো আপনার পূর্ব মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের মালদিয়া এবং দুটি দিনাজপুরেও দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। স্বাধীনতা দিবসের দিন পনেরোই আগস্ট পনেরোই আগস্টে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং আমরা হলুদ সতর্কবার্তাও দিয়েছি। সেই জেলাগুলি হলো পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, হাওড়া ডিস্ট্রিক্ট, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। এটা বাদ দিলে দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গেরও সব জেলায় দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম হওয়ার উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে পনেরো তারিখে। ষোলো তারিখেও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সেখানে আমরা যথাযথ হলুদ ওয়ার্নিং দিয়েছি। সেই জেলাগুলি হলো বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম ও পূর্ব মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ এবং চব্বিশ পরগনা, উত্তর দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা। সতেরো তারিখে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে কিছু জায়গাতে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। That's all.